নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এলাম। আজকে আমি ধাবা স্টাইলে চিকেন কষা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলুন কিভাবে আমি ধাবা স্টাইলে চিকেন কষা বসাই আপনারা দেখে নিন। প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দেব সাদা তেল। তেলটা বেশ গরম করে নিয়েছি। এইবার মাংসটা ভালো করে ম্যাগনেট করে নেব। এক টুকরো লেবু নিগড়ে দিলাম। এইবার দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ, আর দিয়ে দেব সরিষার তেল 2 চামচ। এইবার হাতে করে ভালো করে মাংসটা ম্যাগনেট করে নেব। এখানে মাংসটা হাতে করে যত ভালো করে মাখাবেন মাংসের স্বাদটা ততটাই আসবে। তাই আমি হাতে করে ভালো করেই মাখিয়ে নিলাম 5 মিনিট ধরে। এই অবস্থায় আমি রেখে দেব 5 মিনিটের মতো ঢাকা দিয়ে। এইবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কড়াইয়ে আমি আগেই তেলটা গরম করে রেখেছিলাম। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা বেশ ভালো করে এইবার ভেজে নেব। আর দিয়ে দেব টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজতে থাকবো। বেশ 5 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেব কুচানো রসুন আর কোচানো আদা। দিয়ে আবার আদা রসুনটা ভালো করে ভেজে নেব। একসাথে সবগুলো ভালো করে ভাজতে থাকবো। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ 1 চামচ, এইটা তো অনেকক্ষণ ধরে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব 4টে কাজু বাদাম। আবার কাজু বাদামগুলো আর একটু ভালো করে ভেজে নেব এর সাথে। এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এটা ঠান্ডা করে ভালো করে শিলনোড়াতে বেটে নেব। আবার কড়াটা গ্যাসের উপরে বসিয়ে দিলাম। কড়াই আবার দিয়ে দিলাম সাদা তেল। এইবার আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলু দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব 1 চামচ নুন আর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এইবার ভালো করে ভাজবো, লাল লাল করে ভেজে নেব। মাংসের আলু যত লাল করে ভাজা হবে মাংসের স্বাদটা ততটাই ভালো আসবে। বন্ধুরা, মাংসের আলু আপনারা সবসময় লাল লাল করে ভালো করে ভেজে নেবেন। এইবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি আরও একটু তেল অ্যাড করে নিলাম। আমি এই মাংসটা কষাবো সরষার তেলে। দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা আর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। বেশ ভালো করে ফোড়নটা করে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো ম্যাগনেট করা চিকেনটা। চিকেনটা ভালো করে আমি ভেজে নেব, প্রায় 10 মিনিট ধরে ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা, চিকেনটা প্রায় ভাজা হয়ে এসেছে। যখন দেখবেন চিকেন থেকে তেল বেরোচ্ছে তখন বুঝবেন যে চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব, আরেকটু আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা, দিয়ে ভালো করে কষাতে থাকবো।
এইবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো প্রায় আমি অর্ধেক সেদ্ধ করে নিয়েছি ভাজার সময়। এইবার সেদ্ধ করে নেব কষার সময়, মাংস কষার সময়। এইবার দিয়ে দেব ধনে গুঁড়ো 1.5 চামচের মতো দেব, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর কালারটা ভালো আসবে বলে তার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ আমি এখানে দিলাম। এইবার আবার ভালো করে কষাতে থাকব। মাংসটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমার এখানে প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে মাংস। এইবার আমি এখানে 1 চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষাবো। মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে জল, যাতে মাংস আর আলু ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এই অবস্থায় আমি 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব, যাতে চিকেন আর আলু বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। রেডি হয়ে গেল আমার ধাবা স্টাইলে চিকেন কষা বানানো। বন্ধুরা, বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।